বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ ফরিদ উদ্দিন, প্রতিষ্ঠাতা chairman, department of endocrinology, B S M U এবং প্রেসিডেন্ট ACEDB. রমজান রহমত বরকত মাগফিরাতের মাস, রমজান আত্মশুদ্ধির মাস। আলহামদুলিল্লাহ বাংলাদেশের বেশিরভাগ লোকজনই রোজা রাখেন, এমনকি আমাদের ডায়াবেটিক রোগীরাও রোজা রেখে থাকেন। গবেষণা দেখা গেছে যে আশি পার্সেন্টের বেশি ডায়াবেটিক রোগী আমাদের রোজা রেখে থাকে। কারণ রোজা রাখতে যে আমাদের যদি বিশেষ কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে পরে আমাদের জন্য রোজা রাখাটা সহজ হবে এবং আমরা ত্রিশটা রোজাই রাখতে পারবো ইনশাআল্লাহ। প্রথম কাজ যে আমরা ডাক্তারের সাথে পরামর্শ করে রোজাটা শুরু করব এবং ডাক্তার আমার খাদ্য, ব্যায়াম এবং ঔষধের সমন্বয় করে দিবেন। যে রোজার সময় বিশেষ করে যেহেতু গরমের সময় আমাদের রোজা, আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যেন পানি শূন্য না হয়। এই জন্য ইফতার থেকে শুরু করে শেষ রাত পর্যন্ত আমরা বেশি করে পানি খাবো। ইফতারে আমরা যে কম মিষ্টির যেগুলি রসালো ফল আছে সেই ফলের শরবত খেতে পারি, ডাবের পানি খেতে পারি। এবং ইফতার যেটা হবে আমাদের, যে ইফতারে আমরা প্রায় ফর্টি পার্সেন্ট, সেহরিতে ফর্টি পার্সেন্ট আর খানে যে খাওয়াটা টোয়েন্টি পার্সেন্ট, এইভাবে খাওয়াটাকে যদি ভাগ করে দেয় যে খাওয়াটা আমার ইফতার, সন্ধ্যারা, সেহরি তিনবারই খেতে হবে, নিয়ম মেনে খেতে হবে। ইফতারের জন্য আমাদের অতিরিক্ত খাওয়া দাওয়া না হয়, কারণ অতিরিক্ত খাওয়া দাওয়া হলে পরে আমার পেটে গন্ডগোল হবে, ডায়রিয়া হবে, বমি হবে, পরের দিন রোজা রাখতে পারবো না। কিন্তু নিয়ম মেনে খেলে আলহামদুলিল্লাহ দেখা গেছে গবেষণায় কোনো অসুবিধা হয়। তাহলে ইফতারে আমরা আমাদের যে সাধারণ খাওয়া দাওয়া আছে যেগুলো আমাদের দেশে খাই এগুলি আমরা খাবো, কিন্তু সবই পেঁয়াজি বলেন, মুড়ি বলেন, বুটি বলেন, সবই আমরা খাবো, অল্প অল্প করে খাবো। কিন্তু পানি জাতীয় জিনিস, পানি জাতীয় যেগুলি ফল, বিশেষ করে শসা, ক্ষীরা, টমেটো, এগুলি আমরা বেশি করে খাবো। কোনো সময় কোনো খাওয়া মিস দিব না। আমার ঔষধের যেগুলি ডাক্তার পরামর্শ দিচ্ছেন, সাধারণত সকালের ইনসুলিনটা ইফতারের পানি খেয়ে দিতে হয়। সকালের যে ওষুধগুলো এগুলি ইফতারে খেতে হয়। যেগুলি খাওয়ার আগে একটু এগুলি ইফতারে পানি খেয়ে, আর যেগুলি খাওয়ার পর এগুলি ইফতার খেয়ে। যেগুলি রাতের ওষুধ ছিল সেগুলি অল্প পরিমাণে শেষ রাতে খেতে হয়, কারণ বেশি খেলে পরে চোদ্দ ঘন্টা প্রায় এখন না খেয়ে থাকতে হয়, হাইপোর ভয় থাকে। তো রমজানের যে জটিলতাই আমরা বলি, নিরাপদে রোজা রাখাটাই বলি, তার মেইন হচ্ছে এই হাইপোকে ঠেকানো, যে চোদ্দ ঘন্টা না খেয়ে থেকে রোজা রাখা, এই সময় যেন আমার হাইপো না হয় সেটাকে ঠেকানো হচ্ছে প্রধান কাজ। এবং এটা ঠেকানোর জন্যই খাদ্য, ব্যায়াম এবং ঔষধের সমন্বয় প্রয়োজন। দিনের বেলা আমরা অতিরিক্ত ব্যায়াম করব না, কারণ তাহলে পরে সুগার কমে যেতে পারে। তারাবির নামাজটাকে আমাদেরকে ধরতে হবে যে এটা অনেকটা ব্যায়ামের একটা অংশ, যে ব্যায়াম হয়ে যায়, আমাদের নামাজও আদায় হয়, ব্যায়ামও আদায় হয়। তারপরেও যারা ব্যায়াম করতে চান তারা তারাবির নামাজ পড়ে আসার সময় একটু হেঁটে আসছেন, তাহলে আপনার ব্যায়াম হয়ে গেল। তাহলে এই যে ইফতারে খাওয়া বা সেহরির খাওয়া, মাঝের খাওয়াটা, এর ভিতরে যেন একটু টাইমিং থাকে। ইফতার আজান হয়ে গেল, আমরা দেরি করব না, ইফতার করে ফেলবো। সেহরিটা শেষ সময় খাবো, এমন না যে তিনটার সময় সেহরি খেয়ে বসে থাকলাম। আমরা সেহরি যে শেষ সময়টা, শেষ সময়টা খাবো এবং সেহরিতে এমন খাবার খাবো যেগুলি খাইলে বেশি সময় থাকে, পেটে বেশি সময় থাকে, এনার্জি বেশি সময় করে দেয়। মাদের যে খাওয়াটা তারাবির নামাজ পড়ে এসে এগারোটা এগারোটার দিকে আমরা খাই, অল্প পরিমাণে খাই। সেখানে দুপুরে যে ওষুধগুলো থাকে সাধারণত ওই ওষুধগুলি আমরা ওই তারাবির নামাজ পড়ে যে এসে খাই সেখানে। আর আমাদের সবচেয়ে জরুরি যে জিনিসটা আমাদের, সেটা হচ্ছে সুগার টেস্ট করা। তো দিনে রাত্রে সুগার মাপুন, নিরাপদে রোজা রাখুন, এই যে স্লোগানটা, এটাকে আমরা কাজে লাগাই। কারণ এই সুগার টেস্টের মাধ্যমে আমি বুঝতে পারি আমার সুগারটা কন্ট্রোল আছে কিনা। বিশেষ করে বিকালের দিকে ইফতারের আগে সুগার কমে যাওয়ার একটা ভয় থাকে, সেই সময় আমরা ইফতারের আগেও মাপবো এবং ইফতারের পরেও মাপবো। সাধারণত রমজানের প্রথম দিকে আমাদের সকাল দশটা, বিকাল পাঁচটা, রাত দশটা, এটা যদি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন মাপি তাহলে আমার আইডিয়া হয়ে গেল কখন বাড়ে কখন কমে, সেই হিসাবে আমি ওষুধটা অ্যাডজাস্ট করতে পারবো। এই জন্যই ডাক্তারের কাছে আগে যেই পরামর্শগুলি নিতে হয় যে আমি যদি রজব থেকে প্র্যাকটিস করি তাহলে আমার জন্য এটা সহজ হয়ে যায় যে কখন করব। যদি খোদানাখাস্তা কারো এরকম হাইপো হয়ে যায় যে blood sugar level three point nine three point five হয়ে গেল, উনি সিমটোমেটিক হয়ে গেলেন যে ওনার বুক ধড়ফড়, অস্থিরতা, ঘাম এরকম হচ্ছে, তাহলে রোজা ভেঙে ফেলবে, এটাকে পরে কাজা করতে হবে। আমার সুগারটা কন্ট্রোল না আনকন্ট্রোল, কম হচ্ছে না বাড়তি হচ্ছে, এটা দেখার জন্য আমাদের সুগার মাপতে হবে এবং মাইপা আমাদের ডোজ অ্যাডজাস্ট করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা যদি এই সাধারণ নিয়মগুলি মেনে চলি, অন্য লোকজনকেও বলি যে রোজার সময় এইভাবে চলতে হয়, তাহলে নিজেও নিরাপদে রোজা রাখতে পারবো এবং অন্যরাও নিরাপদে রোজা রাখতে পারবে। আমরা যে এই হেল্পটা করলাম এটাই আমাদের সদকায়ে জারিয়া। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন যাতে আমরা নিজেরাও ফরজ রোজাকে নিরাপদে রাখতে পারি এবং অন্যরাও এই পরামর্শ নিয়ে নিরাপদে রোজা রাখতে পারেন। সকলকে ধন্যবাদ।